এক দশক প্রেম করে প্রিয় মানুষটির গলায় মালা পরালেন ভারতীয় সিনেমার জনপ্রিয় অভিনেত্রী তাপসী পান্নু। তার বরের নাম ম্যাথিয়াস। গত ২৩শে মার্চ উদয়পুরে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন এই দম্পতি। ইন্ডিয়া টুডের তথ্য অনুসারে খুবই ঘরোয়া আয়োজনে বিয়ের পর্ব সম্পন্ন করেছেন তাপসী ম্যাথিয়াস। এ সময় পরিবারের সদস্য ও তাদের ঘনিষ্ঠ বন্ধুরা উপস্থিত ছিলেন। তারকাদের মধ্যে অনুরাগ কাশ্যপ, কণিকা ধিলন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। একটি সূত্র সংবাদ মাধ্যমটিকে বলেন, খুব শিগগির তাপসী পান্নু মুম্বাইয়ে পার্টির আয়োজন করবেন, আর এতে বন্ধু ও সহকর্মীদের নিমন্ত্রণ জানাবেন তিনি। তবে বিয়ে নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেননি তাপসী। এমনকি বিয়ের কোনো ছবিও প্রকাশ্যে আসেনি। কিছুদিন আগে এনডিটিভি জানিয়েছিল, মার্চের শেষে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন তাপসী ম্যাথিয়াস। শিখ এবং খ্রিস্টান রীতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করবেন। ভারতের উদয়পুরে এই বিয়ের আসর বসবে। একটি সূত্র এনডিটিভিকে বলেন, ১০ বছরের বেশি সময় ধরে সম্পর্কে রয়েছেন তাপসী ম্যাথিয়াস। এ সম্পর্ককে পরিণয় রূপ দেওয়ার এখন উপযুক্ত সময়। বিয়ের আনুষ্ঠানিকতা ঘরোয়া আয়োজনে সম্পন্ন হবে। মনে হচ্ছে বলিউডের বড় বড় তারকাদের নিয়ে বিয়ের অনুষ্ঠান করবেন না তাপসী। ২০১৩ সালে ইন্ডিয়ান ব্যাডমিন্টন লিগের উদ্বোধনী অনুষ্ঠানে প্রথম দেখা হয় তাপসী ম্যাথিয়াসের। পরবর্তীতে সম্পর্কে জড়ান তারা, যদিও তা নিয়ে লুকোচুরি কম করেননি। তবে ২০২১ সালে এ সম্পর্কের কথা স্বীকার করেন তাপসী। ২০১০ সালে তেলেগু ভাষার ঝুমানুরি নাদাম সিনেমার মাধ্যমে রূপালী জগতে তাপসীর অভিষেক ঘটে। পরের বছরই আরুকালাম সিনেমার মাধ্যমে তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে নাম লেখান। ২০১২ সালে চশমে বাদ্দুর সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে তাপসীর। তবে ২০১৬ সালে বলিউডের পিঙ্ক সিনেমার মাধ্যমে বিশেষ খ্যাতি পান এই অভিনেত্রী। তার অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ডাঙ্কি। শাহরুখ খানের এ সিনেমা গত বছরের ২১শে ডিসেম্বর মুক্তি পায়।